আসসালামু আলাইকুম। আসুন আমরা আধুনিক রিপারের মাধ্যমে কিভাবে ধান কাটতে পারি, অর্থাৎ যেখানে শ্রমিকের স্বল্পতা দেখা দিয়েছে আমাদের দেশে, সেই শ্রমিক স্বল্পতাকে অতিক্রম করে আমরা কিভাবে আমাদের কাঙ্ক্ষিত ফসলকে দ্রুত ঘরে তুলতে পারি, তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই রিপার। এই রিপারের মাধ্যমে আমরা প্রতি ঘন্টায় কমপক্ষে 2 একর ধানের জমি ধান সুন্দরভাবে কাটতে পারি, অথচ শ্রমিক দিয়ে কাটালে একদিনে হয়তো 0.2 একরের বেশি জমির ধান কাটা যায় না। এবং খরচ হবে রিপার দিয়ে 1 একর জমির ধান কাটতে মাত্র 2500 টাকা, আর শ্রমিক দিয়ে ধান কাটালে সেই একই পরিমাণ জমি অর্থাৎ 1 একর জমির ধান কাটাতে কমপক্ষে খরচ হবে 6000 টাকা। এই অতিরিক্ত টাকা আপনি কেন খরচ করবেন? আর আপনাদের বোরো ধানকে বা আমন ধানকে দ্রুত ঘরে তোলার জন্য সরকার আপনাদেরকে স্থান ভেদে 70% এবং 50% ভর্তুকি দিচ্ছেন। দেখুন, এই যে ধানের জমি আগে আমরা রিপারে কাটা দেখলাম, এখন আমরা দেখব শ্রমিকের মাধ্যমে কাটা। দেখুন কি ধীর গতি, ধীরে ধীরে শ্রমিক ধান কাটছে অবিন্যস্তভাবে এবং সমতা থাকছে না, একেবারে অনিয়ন্ত্রিতভাবে ধান কাটা হচ্ছে। কিন্তু রিপারে একেবারে নিয়ন্ত্রিতভাবে সুন্দরভাবে ধান কাটা হয়। সুতরাং বুঝতেই পারছেন রিপার আমাদের জন্য কতখানি উপকারী। আসুন কৃষিকে যান্ত্রিকীকরণ করি। আমরা একটু দেখি যে রিপার দিয়ে ধান কাটবো নাকি শ্রমিক দিয়ে ধান কাটাবো, এই প্রশ্নটা আমাদের মাথায় আসতেই থাকে। সকলের মাথায় একই চিন্তা যে আমি কি করব। মাথার মধ্যে প্রশ্ন ঘুরপাক খেতেই থাকে। সহজ সমাধান, আপনি নিজেই সেটা সমাধান করবেন। কারণ একটা উদাহরণ দিয়ে বলছি যে 5 একর জমিতে যদি শ্রমিক দিয়ে ধান কাটান তাহলে খরচ হবে 30,000 টাকা, আর রিপার দিয়ে কাটালে সেই 5 একর জমিতে খরচ হবে 12,000 টাকা। সিদ্ধান্ত আপনার। এখন আপনি চোখ বন্ধ করে ভাবুন যে শ্রমিক দিয়ে ধান কাটাবেন নাকি আধুনিক যন্ত্র রিপার দিয়ে ধান কাটাবেন। দোটানায় পড়ছেন, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। চোখ বন্ধ করে রিপারের উপর নির্ভর করতে পারেন, কারণ খুবই সাশ্রয়ী একটি যন্ত্র হচ্ছে রিপার, এবং আপনি নিশ্চিন্তে রিপার ব্যবহার করতে পারেন, যেটা হবে আপনার স্মার্ট ডিসিশন, এবং এই স্মার্ট ডিসিশন আপনাকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। আসুন রিপার ব্যবহার করি। সরকার আমাদের যে ভর্তুকি মূল্যে রিপার দিচ্ছেন তার সুযোগ গ্রহণ করে দেশকে গড়ে তুলি। সুধীমণ্ডলী, Krishok Bondhu চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, একটি লাইক চিহ্ন দিন, কমেন্টস করুন এবং সকলের সাথে শেয়ার করুন। তাহলে আমি উদ্বুদ্ধ হব এবং অনুপ্রেরণা পাব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার জন্য। সকলকে আন্তরিক ধন্যবাদ।